এই যে আব্বুকে থেরাপি দিচ্ছে, দেখেন।
মানে স্যার ডায়াবেটিস, ডায়াবেটিস নাই আমার,
চার। তো এটা খারাপ না, অনেক কম না এটা?
ডায়াবেটিস নেই।
চিনি খাইতে হবে।
এবং আজকে দেখলাম ওর হাঁটার মুভমেন্ট খুব ফ্রি হয়ে গেল।
মানে একটু এনার্জি পাচ্ছ।
এই রমজানের শেষ ইফতার, এখন আব্বু যদি কাজ শেষ করে আসতে পারে। বিশ রাকাত আলহামদুলিল্লাহ।
এটা সব থেকে বড় আমার জন্য, as a father I am very proud of my son.
কালকে তোমরা এতক্ষণ বাসায় খাচ্ছ, সেই মজা তোমাদের না?
এই For you.
Thank you.
কোরআন শরীফ রাখতে পারবা।
এটা
Look, look, just look.
ও মা, অনেক অনেক চকলেট।
I love you.
সাইফানকে সাহারির সময় ডেকে আনলে দেখেন সাইফানের অবস্থা, ঘুম। সাইফান,
সম্মানিত এলাকাবাসী বলে ডাক।
সাইফান, সম্মানিত এলাকাবাসী ওঠেন আপনারা তাড়াতাড়ি। কি ঘুম, একবারে পড়ে পড়ে ঘুমাচ্ছে। একটু একটু করে খাই দাই করে একবারে চা খাচ্ছে। আজকে আমাদের করলা ভাজি, শাক ভাজি, মুরগির মাংস, ডাল, ভাত, খেজুর, কলা, দুধ, চা, স্ট্রবেরির পুডিং। সাইফান খাইলো এক পিস। ওই রাতে ইফতারে অনেক আইটেম ছিল দেখে এটা কাটাই হয়নি, এখন কেটে ফ্রিজে রাখতেছি। আরেকটা দিব? নিলে একটা নিতে পারো, মজা লাগছে। সাইফানকে একটু যোগ আর বিয়োগ করাইলাম, এখন একটু গুণ দিছি, দুই একটা ভুলও করছে, বললাম পাইছে দুই একটা। আম্মু ময়নার সাথে কথা বলতেছে। আজকে আব্বুর সাথে আমরা থেরাপিতে যাচ্ছি। সাইফানকে আব্বু একটু দেখাইতে চাচ্ছে, বলতেছে নিয়ে যাও, লোকটার থেরাপিটা ভালো, দেখা যাক। এই জন্য আমিও রেডি হয়েছি। সাইফান যাইতে চাচ্ছে না, জোর করে নিয়ে যাচ্ছি, দেখি কি বলে সাইফানকে। থাকেন, ঘুরে আসি। এই যে প্রেশার কুকারে বেল্ট আমাদের ছিঁড়ে গেছিলো, বেল্ট নিয়ে আসলাম, রাবারটা। একটা রাবার এগারো বছর টিকছে, আমার সংসারের বছর আর এই রাবারের বয়স সেম সেম। আমি আর সাইফান আব্বুর থেরাপি দিয়ে, মানে সাইফানকেও দেখাই দিল দুইটা জিনিস, কিন্তু সাইফানকে আবার ডাকছে। আমি এই প্রেশারের বেল্টটা কেনার জন্য, রাবারটা কেনার জন্য আবার বের হয়েছিলাম। সাইফানকে আবার এখন নিয়ে যাবো, এই জন্য জামা খুলতেছি না।
কোথায় কিনছো বেল্ট?
এক নম্বরে বামে যায় যে কুকারিজের দোকানে গেছিলাম না গ্লাস কিনতে, ওই সোজা যায় আমি ওইদিকে আসি কিনি, আবার বাড়িতে আসলাম।
ওই দিকে আসছিলা তুমি?
আর আমার আছে মোবাইল টোবাইল কিছু নেই, হ্যাঁ বাড়িতে না এসে যাওয়া লাগতো, এখনই বেরিয়ে যাবো।
বাড়িতে না আসে আবার যাওয়া লাগতো। বের হয়ে যাও।
সাইফানের থেরাপি শিখে আসবো, না হলে সাইফানকে যদি কোনো অন্য ডাক্তার রেফার করে সেই ডাক্তারকে দেখাবো। এই মেডিনেটের যে ভাইয়াটা আব্বুকে থেরাপি দেয়, ওনার থেরাপিটা ভালো।
এই যে আব্বুকে থেরাপি দিচ্ছে, এই দেখেন বেল্ট দিয়ে
আম্মু চলো,
এটা টানা টানা ট্র্যাকশন ট্র্যাকশন।
মেশিন দিয়ে টানা দিচ্ছে, ট্র্যাকশন।
এই যে এখান থেকে দেখতে পারবো, এই যে এখান থেকে,
আব্বুকে অনেক আগে বাসায় ট্র্যাকশন দিছিল, এই যে এই লোহাটা দিয়ে চেয়ার দিয়ে দিছিল না?
এই যে এখান থেকে দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
এই যে এখানে আছে, এটা একবার এখানে যায়, আর একটু পরে এটা এখানে যাবে, আবার এখানে আসবে।
যাবে এটা?
হ্যাঁ দেখো, দাঁড়াও,
না যাবে না বাবা,
যাবে যাবে।
ব্যথা লাগে,
না, চাপ লাগে, অনেক ব্যথা লাগে।
ব্যথা লাগে। কালকে আব্বু চলে যাবে তো, আজকে আমি শুনতে আসছি কি কি করতে হবে। ডাক্তার বললো যে আরো দুই সপ্তাহ দিলে ভালো হইতো।
এ দেখো দেখো দেখো, এই যে চলে যাচ্ছে।
ও সিটটা যায় আবার আসে, আরো দুই সপ্তাহ দিলে ভালো হইতো তাই বললো।
লাগবে না ভাই তোমার হচ্ছে।
এখানে আরো রুগী ছিল, সবাই থেরাপি নিয়ে নিয়ে যাচ্ছে।
এটা এটা হচ্ছে নানার বেড, এটা হচ্ছে নানার বেড।
সবার বেড বাবা, নানার বেড না।
সবাই
সাইফানকে নিউরো থেরাপি দিতে বললো।
এই বেডে
আব্বুকে বললো বেশি ব্যথার ঔষধ খাওয়া যাবে না, আর দুই সপ্তাহ নিলে বেশি ভালো হতো।
হ্যান্ডেল ঢুকে যাবে।
কেবল মানে থেরাপিটা কাজে দেওয়া শুরু করছে এতদিনে। সাইফানকে অনেক কিছু থেরাপি দিছে, সাইফান এখন কেঁপে কেঁপে যাচ্ছে। আরাম পাইছে না?
একদম এই মাথার দুই ডক্টর বাইরে দিছে।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। ভালো সময় লাগলো। আব্বু তো গেছে কয়টা, এগারোটায়, এখন মনে হয় আমরা পৌনে দুইটা বাজে।
বারোটা একটা, এখন দুইটা বাজে গিয়েছে।
সময় লাগলো। মাথা আরাম পাচ্ছ না?
না
সাইবানটা তো সেই মাসাজ হচ্ছে অন্যরকম।
সুন্দর সুন্দর থেরাপি দেখাই দিল। একটু চেষ্টা করলে সাইফানের শক্তি বেড়ে যাবে।
হুম, মাসুলে এখানে একটু শক্তি কম, ব্যায়াম
হ্যাঁ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবে।
ব্যায়াম করতে হবে।
তবে ওরা সাইফানের বাম হাত দেখে অবাক যে বাম হাতে এত শক্তি।
হ্যাঁ।
হ্যাঁ, ওরা অবাক হয়ে গেছে। ইফতার আয়োজন শুরু হয়ে গেছে, এদিকে বুট আর খেজুর চলে আসছে।
আব্বুর জন্য আমি একটা ডায়াবেটিসের মেশিন অর্ডার করছি, সেটা হচ্ছে Sinocare safe A Q smart, Daraz থেকে অর্ডার করলাম। আব্বুর আগের যে মেশিনটা সেটাতে একটু প্রবলেম দিচ্ছিল।
ওরে
এটা কি? এটা ফুটা করার?
হুম।
আচ্ছা,
দেখতে তো খুব সুন্দর কালার।
হ্যাঁ, কালারটা সুন্দর,
দেখতেছি ব্যাটারি,
ও,
ব্যাটারিটা লাগায়।
ব্যাটারি দিয়ে দিছে, ভালো কাজ করছে।
এটা কোন কোম্পানি শিখে?
সিনোকেয়ার। আর অনেক দর্শকরা আমাদেরকে বলতেছে যে আব্বুকে একটা পেন সিস্টেমের
এটা
ইনসুলিন দেওয়ার জিনিস, ইনসুলিন ইনসুলিন দেওয়া যায় এটা দিয়ে, ইনসুলিন না তো, এটা তো ফুটা করার।
এটা পেন সিস্টেম। হ্যাঁ, এই যে হ্যাঁ,
বলছে পেন সিস্টেমের ইনসুলিনের মেশিনটা কোনটা, এটা আমাদেরকে একটু দর্শকরা কষ্ট করে কমেন্টে জানায় অথবা আমাদের গ্রুপে পোস্ট করেন, তাহলে আমি ওইটা কিনে দেবো আব্বুর জন্য। মানে সিরিঞ্জের থেকে নাকি ওটা সুবিধা বেশি।
হয়ে গেছে।
এর মধ্যে ঢোকা ছিদ্র ছিদ্র করে।
এটা কি সিস্টেম আমি তো জানি না।
Instructions for use lancing device, এটাতে ফুটা করে।
হ্যাঁ,
ও, বিভিন্ন এখানে দাগ আছে,
কি
কোন দাগ নেবো আমরা?
কিভাবে ইউজ করে? ও এই যে,
হ্যাঁ, সিস্টাররা তো তাই করে।
এই যে ওকে কত দাগ দিবা? দুই দাগ দিবা। এটা মনে হয় চাপ দিলে ফুটা হবে।
আগে না, তুই আমারটা মেয়ে ফেলি আগে।
মাপো,
আউ
লাগলো।
লাগবেই তো, দে
এবার গ্লুকোজ স্ট্রিপ বের করি, তারপরে এরকম কোনটা?
এর মধ্যে দে, এটা এটা দিক
আচ্ছা এই দিক ভিতরে আমি ইউজ করছিলাম সাইফানের ডায়াবেটিসের সময়।
না তো। হ্যাঁ,
দাঁড়া অন হোক। হ্যাঁ হ্যাঁ
আমাকেও মারছিল এগুলা? কি কত?
দেখি কত হয়। ফোর,
ফোরটি ও ফোর।
ফোর ফোর হবি কে?
ফোর অনেক কম না?
ডায়াবেটিস কম,
ফোর হবি কে? ফোরটি না মনে হয়,
ফোর ফোর এখানে তো ওই মেজারমেন্ট দেখায় চার।
মানে স্যার ডায়াবেটিস, ডায়াবেটিস নাই আমার,
তো এটা খারাপ না, অনেক কম না এটা?
ডায়াবেটিস নেই।
তার চিনি খাইতে হবে।
এ হে দাদি তো সাইফান রিস্ক হয়ে যাবে দাদি।
ও একবার নামাইতে তো খুব ভালো হয়েছে। হাত জ্বলতেছে ভাইয়া।
তাহলে দুই
ডায়াবেটিস
এক্সারসাইজ দাও,
বেশি হয়ে গেছে, কমাই দিব পাওয়ার, মানে ফুটা করার পাওয়ারটা।
একটা দাও, এক দাও।
তোর আব্বু চামড়া মোটা তো, রক্ত বাড়ায় দুই লাগবে।
আব্বুর দুই লাগবে। আচ্ছা তাহলে সিস্টেমটা বুঝে গেলাম, ভালোই লাগলো। এটা একবারে রিডিং ডিরেক্টলি দেয়। আব্বুরটা আমরা মাপবো হচ্ছে ইয়ার সময়, ঈশার সময় নাকি?
এই স্যার
হ্যাঁ
এখন মাপলে সমস্যা কি?
না না
এখন তো তুমি আর খাচ্ছ না, একবারে সময় মতন মাপলেই হবে।
এখন
ওই মেশিনটা অ্যাডজাস্টমেন্ট হলো স্যার, ওখানে হয়তো আমার কত হয়
ওই প্যাকেটটা কোথায়?
চেক করবো আব্বুর এখন, চলো।
কর করে।
চেক করলে জিনিসটা মানে প্রপার একটা কাউন্ট হবে।
চলো চলো চলো।
How much difference between your mother and your father.
Mother তো রোজা।
I am fasting.
সিস্টারে এইটাই ব্যবহার করেন?
হ্যাঁ, হতে হয়েছে।
হয়েছে আব্বু? এই তো
ও ফক ফকাতে রক্ত বাড়াইছে, বুঝতে পারলো না ব্যথা।
এ
খালি টাচ করি।
nine point four
nine point four.
diabetes তাহলে হাই না?
না না,
না হয় না।
ঠিক আছে, নাইন পয়েন্ট ফোর
আট হলে নর্মাল হয়, একটু বেশি।
একটু বেশি।
শরীর আজকে এত ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুক্রিয়া করতে দুই দুই হাত তোলে।
ঘুমাইছে সাড়ে সাতটা।
ঘুম হয়েছে না?
না, ঘুমের প্রশ্ন, রাতে ঘুম হয়েছে ভালো,
না, এটা দেওয়ার পরে ঘুমাই গেছে কিন্তু।
এটার পরে একটু ঘুমাইছি। আর হাঁটছি যে আজকে পনেরো মিনিট ডেলি, সকালে ডেলি, বিকালে এবং রাতের বেলা। Instruction of physiotherapy from the United Hospital যে ইনস্ট্রাকশন ছিল তার আমি সবগুলো ফলো করি। সেটা হ্যাঁ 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 ফিজিওথেরাপি করেছি চারটা দশের থেকে চারটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত।
ফিজিওথেরাপি করছো? ও
এবং আজকে দেখলাম ওর হাঁটার মুভমেন্ট খুব ফ্রি হয়ে গেল।
মানে একটু এনার্জি পাচ্ছ।
এনার্জি মানে কি, মানে হাঁটার, মানে ফ্রি হাঁটা, মানে এক মাইলও হাঁটতে পারবে এরকম মনে হচ্ছিল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাই আল্লাহ রহমত না,
সবাই আব্বুর জন্য দোয়া করতেই থাকবেন, রোজার মাসে সব দোয়া কবুল হয়।
হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাদের দোয়াতেই তো আমাকে ভালো করছে।
আমি
আল্লাহর রহমত ছিল রোজার মাস, পবিত্র রমাদান সাহার রমাদান মোবারক, রমাদান করিম। আমার এনার্জি শরীরের মধ্যে আল্লাহ আল্লাহ তাআলার রহমতে ডে বাই ডে খুব ইমপ্রুভমেন্ট হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আম্মু কালকে চলে যাবে, দা একটু হলুদ হয়েছে। আম্মু কালকে চলে যাবে, আজকে আম্মু আমাদের সাথে এই রমজানের শেষ ইফতার। এখন আব্বু যদি কাজ শেষ করে আসতে পারে তাহলে ইনশাল্লাহ, নাহলে নাই।
হুম, থেরাপি বাকি আছে তো,
আমাদের সবার খারাপ লাগতেছে, মনটা খারাপ।
থেরাপি বাকি আছে।
চাইছিলাম আমাদের সাথে ঈদ করবে। থেরাপি দুই সপ্তাহ আরও দিতে বলছে, কিন্তু আব্বু এখন থাকবে না। পরে থেরাপি রুমে ওই ছেলেটা ভাইটা বলছে যে হলো মন ছুটে গেলে ঘুরে আসুক। আর যেই আপুটা হলো মানে থেরাপির হেড না ওই রুমে ডাক্তার, উনি আমার ভিডিও দেখে, পরে সাইফানকে ভালো মতন দেখে কোথায় দিতে হবে সব ঠিকানা দিল।
হুম হুম,
সাইফানের একটু হাতে সমস্যা।
বড় বড় করে দিই না?
দেও তেল গরম হয়েছে, তেল হলো প্রথমে কড়াই পুড়ে গেছিলো, হ্যাঁ চুলা নিভাই দিছিলাম।
ওই বড় ও তুমি নিবাই থইছো।
আর আমি এদিকে ফল কাটতেছি, যে শসা, আপেল, পেয়ারা, তারপরে স্ট্রবেরি হলো ধুচ্ছি সব। এই হলো ইফতার আজকে। আজকে আমাদের বেশি রান্না বান্নাও হয় নাই, কালকের তরকারি ছিল তো। আম্মু হলো খালি আব্বুর জন্য রান্না করছে হলো খল্লা মাছ, আর আব্বুর জন্য রান্না করছে মোয়া মাছ, মুরগি, এই। আর কালকের আমাদের রান্না বান্না সব আছে, এই জন্য আজকে আমাদের সব কিছু কম। কালকে ইফতার একটু বেশি হলে রাতে কেউ ভাত খায় না, দেখি এগুলো পরিষ্কার করি। এই জন্য আজকে রান্না বান্না অফ, যা আছে সেগুলোই খাইতেই হবে। মঈন ভাইয়ের তরমুজ কাটতেছি, মঈন ভাই গিফট পাঠাইছে আব্বুর জন্য, ফলমূল পাঠাইছে। আব্বুর তরমুজ খাওয়া যাবে না, আব্বুর ফল মালটা, কমলা আর কি খুব কম, পেয়ারা কি কি খাওয়া যাবে না খালামা? আব্বুর নাম আমাদের কাজ। আহ তরমুজটা খুবই সুন্দর, রসালো, অনেক সুন্দর। ওই দিন সাইফানা বাবা তরমুজ কিনছে ড্রাই, ভাইয়েরটা রসালো আছে, সুন্দর করে কাটি।
আমাদের ইফতার বাড়া শুরু হয়ে গেছে। প্লেটে দেখতে পারতেছি স্ট্রবেরি, এটা সম্ভবত সাইফানের প্লেট বুঝাই যাচ্ছে, স্ট্রবেরি বেশি যেটাতে, স্ট্রবেরি, আঙ্গুর, কমলা, শসা,
স্ট্রবেরি বেশি।
এটা আমার প্লেট, আমার এটা আমার নানিকে কইছি যে আমাকে একটু স্ট্রবেরি একটু বেশি দিবা, দিছে ভালোই দিছে।
আপেল, পেয়ারা, খেজুর, বুট। ভালোই দিছে না?
ওয়াটারমেলন, স্ট্রবেরি, ড্রাগন ফ্রুট এগুলো আমার পছন্দ।
কালকে কালকে নানি কার ইফতার বাড়বে? মামার, মামির, তাই না?
ইয়েস।
কালকে নানিকে আর আমরা পাবো না।
না, কাল আমরা বসে খাবো।
বসে খাবেন না শুয়ে খাবেন, সমস্যা কি?
আমরা দুই দিনে এক পাউচ ট্যাঙ্ক শেষ। Thank you স্ন্যাকডিলকে ভালোবাসার জন্য। এই যে এবার যাচ্ছে ভুসি,
ইসবগুলের বসে
ঘুষি নাকি ঘুষি?
ভুসি,
না, অল্পই থাক।
ঘুষি, ওকে।
ভুসি নাড়ো, মিক্স করো ভালো করে, আস্তে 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 আস্তে। হ্যাঁ,
আমি করি
কয়টা রোজা হইলো সাইফানের?
আমার সাতটা।
সাতটা রোজা হয়ে গেল আলহামদুলিল্লাহ।
এখানে একটা দাও,
মানে ইফতার করলে সাতটা রোজা।
এখানে একটা দাও।
হ্যাঁ,
এবং সাইফানের বেস্ট পার্ট হচ্ছে সাইফান প্রতিটা তারাবিও পড়তেছে। এটা সব থেকে বড় আমার জন্য, as a father I am very proud of my son.
বিশ রাকাত আলহামদুলিল্লাহ।
কিন্তু সাইফান
ঠিক মতন খাওয়া দাওয়া করে না
খাওয়া দাওয়া ঠিক মতন করে না, এইটাই হলো কথা।
সাইফান, ভাতও খায় না সাইফান, ইফতারও খায় না,
আর ভাত ভাত রোজা মানুষের ভাত খায় কিভাবে?
খায় তো সেহরির পরে, সেহরি করছি তারাবির পরে।
একদম ভাত খেতে চায় না, অসুস্থ হয়ে যায়।
সেটা তো আম্মু কথা হচ্ছে যে দুপুরে।
মঈন ভাইয়ের দেওয়া জিলাপি আজকে ইফতারে দিচ্ছি।
আমি এটা নিব, আমি এটা নিব।
এটা জিলাপি না, এটা জালেবি, জালেবি,
জিলাপি,
জেলেবি, জেলাবি,
জালেবি,
জিলেবি, দাঁড়া দাঁড়া, জিলেবি জিলেবি
জেলেবি, জলেবি, জলেবি,
জালেবি।
বলতে পারি না,
জিলাপি কোনটা জানো?
জলেবি হাউস।
জিলাপি আছে না, জিলাপি দেখান কাকে বলে, এই যে,
আমি
একই একই।
এই যে এটাকে বলে জিলাপি, এটাকে বলে
এটা আমি এটা নিব আম্মু।
তোমার কোনটা প্লেট?
জালেবি,
এটা তোমার? আচ্ছা দাও, একটা
হ্যাঁ, আমি এটা নিব।
বুঝো নাই?
নিলেই হলো বাবা।
এই গ্লাসটা ছোট মনে হয়, এই দুইটা ঠিকই বড়। কি
সুন্দর লাগতেছে এই সবগুলো ভুসি দেওয়াতে।
কিন্তু তোমার হাবিবের রওজা আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকে তুমি শাফাআত কামিলা দান করে দাও।
মন করে তাদের কবরে আযাবকে হারাম করে দিয়েছো।
আজকে আব্বু আম্মু আমাদের সাথে শেষ ইফতার না? শেষ ইফতার মানে কালকে থেকে রংপুরে আমরা আর নাই না, আমরা আবার কয়জন হয়ে যাব? তিন দুই
চারজন, পাঁচজন,
আমরা আমরা এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন
পাঁচ ছয় জন, আমরা ছয় জন, ছয় জন হয়ে যাব। কালকে তোমরা
পাঁচজন, পাঁচজন, পাঁচজন।
চার পাঁচ ছয়,
ও একজন তো মধ্যিখানে, ওরা তো থাকি যাচ্ছে।
পাঁচজন, আমরা
ছয় জন। বাট দাঁড়ানো দিকে তো পাঁচজন।
কালকে তোমরা এতক্ষণ বাসায় খাচ্ছ, সেই মজা তোমাদের না?
এই
বাড়িতে
আমাদের পরেই খাবে,
আমাদের মেলা পরে।
আমাদের পরেই খাবো।
আমরা আগেই খাবো।
ঢাকায় থাকলে একটু আগে ইফতার পাঁচ মিনিট।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। হুম হুম হুম।
ছিল কখন?
আমাদের একটা সারপ্রাইজ গিফট আসছে আমার স্বপ্ন থেকে। আপুটা সাইফানকে ওই যে ব্যাংক গিফট করছিল না, ব্যাংক কাঠের, সেই আপুটা।
তুমি অর্ডার করছিলে না কি জানো?
আর আমি অর্ডার করছিলাম ছাঁকনি, বেতের ছাঁকনি, চা ছাঁকনি।
সাইফান কেচিটা দাও।
আপু আমাকে আগে মেসেজ করছিল যে আপু আমি আপনার সাইফানকে একটা জিনিস দিতে চাই, পাঠাবো নাকি? আমি নিষেধ করছিলাম। তারপরে আপু বলছে আচ্ছা আমি আমি খুশি হয়ে ওকে দিতে চাই।
ওয়াও, ভিতরে কি আছে দেখি তো।
এইটাই বাবা, এটা কোরআন শরীফের রেহাল, এখানে কোরআন শরীফ থাকবে
ও কোন জায়গায়?
এটা খুবই সুন্দর রামাদান গিফটও হইতে পারে, ঈদ গিফটও হইতে পারে।
এর ভিতরে।
এবং এই যে কোরআন শরীফ এখানে,
এই যে, এই যে এইভাবে করে রেখে পড়তে হবে। এই দেখো, এই যে এই যে এই যে এখানে একটা স্টিল আছে, এই যে এই যে স্টিলটাকে এইভাবে রাখতে হবে।
কি হবে?
এই যে আমাকে একটা এটা ইভা দিছিল, সেম সেম একটা আমার আছে আম্মু, ইভা দিছে, দেখছো? এই যে এটা
খুব সুন্দর Ramadan gift Saifan for you.
Thank you,
Quran Sharif রাখতে পারবা, হাদিসের বইও রাখে পড়তে পারবা, কোনো সমস্যা নেই।
দেখছো? অনেক অনেক ধন্যবাদ আপুকে এত সুন্দর গিফট পাঠানোর জন্য।
thank you.
পেজের নাম আমার স্বপ্ন। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। আবারও বলে দিচ্ছি, খুব সুন্দর একটা উপহার হইতে পারে এটা।
এটা
আপুর পেজে অনেক অনেক আনকমন জিনিসও আছে, মানে সবই হলো কারুকাজ, বেতের, বাঁশের, তারপরে ওই যে বাচ্চাদের ব্যাংকগুলো। আপু একটা চিরকুট পাঠাইছে সাইফানের জন্য দিন উপলক্ষে সামান্য হাদিয়া।
দেখি,
আসসালামু আলাইকুম, মাহি রমজানের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আপনার শ্বশুর অসুস্থ, আল্লাহ রমজানের ওসিলায় তাকে সুস্থ করে দিক, আমিন। আপু দোয়া করবেন। আপনি যখন গিফটটা পাঠাইছেন আপুর তখন অপারেশন হয়েছিল, আমাদের গিফটটা হলো আমাদের কেয়ারটেকার ভাইয়ের কাছে ছিল, আসার পরে দিছে, তারপরে ব্যস্ততার মাঝে খুলতে পারি নাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গিফট পাঠানোর জন্য।
From Ahiyan and Farial, Sanjida Jyoti আপু। আপু বিদেশ থেকে আমাদের সাথে দেখা করতে চাইছিল, আপু চলে গেছে বিদেশে। আর আপুও যখন গিফট পাঠাইছিল তখন আমরা হাসপাতালে ছিলাম। আপু অনেক কিছু পাঠাইছে দেখতে পাচ্ছি। সরি আপু আবারও এত দেরি করে খোলার জন্য, কারণ আমরা আসলেই স্বাভাবিক ছিলাম না।
এখন আস্তে আস্তে একটু স্বাভাবিক হচ্ছি সবাই।
এটা হচ্ছে শাওয়ার জেল মনে হয় ফর কাম্মি আফরোজ।
এটা হচ্ছে ডাব।
এটা হচ্ছে বডি লোশন, এটাও ফর কাম্মি আফরোজ, সব নাম লেখা।
হ্যাঁ, ও নাম লিখে দিছে আপু।
এটা শাওয়ার জেল ফর শিশির।
এটা লেখাই আছে আমার নাম। I know, আমার পছন্দ জিনিস।
সাইফানের জন্য অনেকগুলো চকলেট,
I love you.
এই যে এই যে Saifan,
My God, it's so
আর এগুলো সব দাদি নানির জন্য
সব
হ্যাঁ, সব দাদি নানি ভাগ করে খাবো নাকি?
কি চকলেট। সবাইকে দাও, সবাইকে দাও।
ওই ও
দেখি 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 না, একটু দেখি না।
look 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 look, just look.
ও মা, অনেক অনেক chocolate.
I love you, I love you.
আস্তে আস্তে লাফ মারিও না,
This is for you.
লাফ মারিও না।
And my nana, where my nana?
আপুকে অনেক অনেক ধন্যবাদ এত স্বাদের চকলেট দেওয়ার জন্য।
Nana,
and গিফটগুলো দেওয়ার জন্য।
সবাই তারাবির নামাজে চলে যাচ্ছে, সবাই তারাবির নামাজ পড়ে চলে আসছে।
what are you?
আম্মু বলতেছে আজকে ঈশ্বরদিন ঘ্রাণ পাওয়া যাচ্ছে। এই হলো অবস্থা। আজকে আমাদের রান্না বান্না বেশি কিছু হয় নাই, আমাদের কালকের ভুড়ি ছিল,
ভুড়ি দিব একটু।
বললাম
আর এই যে
হ্যাঁ হ্যাঁ।
দিল না, বললো ভেজে খাবে।
খল্লা মাছ রান্না হয়েছে খালি। আম্মু খল্লা মাছ খান আপনি?
ও মাছ খাবে না ভুড়ি খাবে? ভুড়িও খাবে, মাছও খাবে, ভাজিও খাবে।
খল্লা ভুড়িও দাও, মাছও দাও, দুইটাই দাও।
তুমি খোলা মাছ খাও?
হ্যাঁ খাই, আম্মু খায়, শিল্পী খালামাও খায় মনে হয়।
আমি ওই মাছ খাই।
আব্বু বলতেছে সাইফান হলো খালি আতর বানাচ্ছে, আব্বু বলতেছে একটা পেজ খুললে আব্বুই প্রথমে কিনবে। এই যে আতর একটার পর একটা বানাচ্ছে। কালার কি আতরের?
এটা বেশি ভালো হয়েছে।
রং, রঙের কালারও মিলাইছে।
এটা অত মিলাই নেই, এটা মিলাইলে একদম লাল টকটকা দিয়ে, আর হালকা একটু বেশি পিঙ্ক পিঙ্ক।
তোমার নানা কিনবে, একটা নানাক দিয়ে দাও।
নাও।
হুম, সারা ঘেরান, সারা আসে ঘেরান খালি। কি কি যে করে আল্লাহ জানে। বাসায় সবাই হলো পেটুক ভাইয়ের ভিডিও দেখতেছে।
জাম্বুরার মতো, ছোট মিনি জাম্বুরার মতো। আমরা এখন একটা জায়গায় যাচ্ছি, চুংশি রোড নাকি? চুংশি রোড।
লুবাবা আফরা আপু কমেন্ট করছে, আসসালামু আলাইকুম, শিল্পী আন্টির রেসিপি দেখে আমিও বানিয়ে ফেললাম পিৎজা। আঙ্কেলের জন্য খাস দোয়া রইল অন্তর থেকে, আর সাইফান বাবাটার জন্য অনেক দোয়া ও ভালোবাসা। আবদুল্লাহ দালিয়ার জন্য অনেক অনেক দোয়া রইল। আর শিল্পী আন্টির রেসিপি ট্রাই করছেন দেখে খুব ভালো লাগলো। আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। কালকে সাইফানের নানা নানি চলে যাবে ইনশাল্লাহ রংপুরে, দোয়া করবেন সবাই যেন সে তারা ভালোভাবে পৌঁছাইতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.